গ্যাস বা উনুন না জ্বালিয়ে 5 টাকা প্যাকেট বিস্কুট দিয়ে কত সুন্দর মিষ্টি বানিয়েছি দেখুন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 5 টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে মন পাগল করা মিষ্টি। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টিটি বানাতে গেলে একটা মজার জিনিস আছে, কি বলুন তো বন্ধুরা, কোনো গ্যাস বা উনুন জ্বালানোর কোনো প্রয়োজন নেই। আমাদের কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এমন একটা জিনিস বানাবো গ্যাস বা উনুন জ্বালাতে হবে না, কি বলো দিদি?
হ্যাঁ, উনুন আর সবসময় ভালো লাগে না।
সব সময় ভালো লাগে না। তো এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, গ্যাস বা উনুন না জ্বালিয়ে খুবই সুন্দর মিষ্টিটি বানানো যায়। এখানে দেখুন বন্ধুরা, 5 টাকা দামের বিস্কুট 3 কালারের নিয়ে নিয়েছি, সব ছটা ছটা করে নিয়েছি। প্রথমত আমি এই বিস্কুটের প্যাকেট ভেঙে বিস্কুটগুলো বার করে নেব। অঙ্কিত বিস্কুটগুলো দেখা পায়নি না বলে নিয়ে নিত। কালার বিস্কুটগুলো সমস্ত বার করে নিয়েছি, মানে 3টে বিস্কুট আমি 3টে পাত্রে সব আলাদা আলাদা করেই রেখে দেব। এবারে লেমন বিস্কুট বার করে নিচ্ছি। বিস্কুটের প্যাকেটগুলো দেখুন কত হয়েছে। এই প্যাকেটগুলো কিন্তু ফেলবো না, উনুন জ্বালাতে খুবই সুবিধা হয়, কারণ এই বিস্কুটের প্যাকেটের মধ্যে একটা তেল তেল ভাব থাকে, একটা দুটো দিয়েই উনুন জ্বালানো হয়ে যাবে। একটা সাইডে রেখে দিই।
ভালো জ্বলবে, ভালো জ্বলবে।
ভালো ধরনের বিস্কুট প্যাকেট থেকে বার করে নিয়েছি। আর এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি, একটা একটা করে বিস্কুট দেবো আর গুঁড়ো করে নেব।
শিলে এবারে গুঁড়ো বসলো, গুঁড়ো করো। কোনটা করবে?
আগে লেমন বিস্কুটটা করে নিই, সরি লেমন নয়, এটা অরেঞ্জ বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ,
আর বিস্কুটের মধ্যে দিয়ে এটা রেখে দাও সাইডে। এই যে ক্রিম আছে, ক্রিম কিন্তু ফেলবো না, ক্রিম সমেই আর কি পেস্ট করব।
অল্প নাও।
হ্যাঁ, অল্প করেই নি, দুবার নিতে হবে জানো দি।
হ্যাঁ,
আর বিস্কুটগুলো এতটাই আর কি মুচমুচে, হালকা চাপ দিলেই খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যায়। আবার আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আমিও মিক্সিতেও ব্যবহার করি, কিন্তু হাতের কাছে শিল ছিল তাই ব্যবহার করছি।
আর যাবো না বলে ওই জন্য।
হ্যাঁ, মিক্সি ঘোরাতে গেলে আবার বাড়ির মধ্যে যেতে হবে রান্নাঘর থেকে।
আমি হাত দিয়ে ক্যাশ করে নেওয়া হচ্ছে, গুঁড়ো করা হচ্ছে, আর তুমি শিলে একটু পিষে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, হাত দিয়ে করলেও কিন্তু শিলনোড়াতে একটু দিতে হবে জানো দি, এটা একদম মিহি করে পেস্ট করতে হবে।
তোমার হয় না, সবে গুঁড়ো করছো,
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি হচ্ছে দেখুন, এইরকমই মিহি করে নিতে হবে। আরও একটা কালারের বিস্কুট পেস্ট করে নেওয়া হবে। আরও একটি বিস্কুট দিয়ে দেব।
বেশি করে দাও।
লেমন বিস্কুটের কালারটা বন্ধুরা দেখুন, সাদাও নয় আবার খুব হলুদ নয়, যেন হালকা একটা লাইট কালার হয়। তিন কালারের বিস্কুট খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
সেই সঙ্গে এখানে আমি কিছু চিনি নিয়েছি, মানে এইরকমই বাটির হাফ বাটি নিয়েছি। এই চিনিটা গুঁড়ো করে নেব।
দাও
এখানে 5টা এলাচ নিয়েছি, মুখ ফাটিয়ে চিনির সঙ্গে একেবারে ডাস্ট করে নেওয়া হবে।
দাও, এপারে দাও।
আর এলাচের বন্ধুরা এত সুন্দর ফ্লেভার, আপনারা যা জিনিস বানান দেন না কেন সেই জিনিসটাই অন্যরকম খেতে লাগে।
আর খুব সুন্দর কিন্তু লাগে ফ্লেভারটা। হ্যাঁ, এই এলাচটা খুবই সুন্দর লাগে। কি সুন্দর সেন্ট দেখো না, দেখো হয়েছে
হ্যাঁ,
না? আর একবার দেবো।
আর একবার দিতে হবে। চিনির পাউডার বানানো হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হবে।
চিনির পাউডার হয়ে গেছে,
এবারে শিলটা পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি নিয়েছি চিনির পাউডার। 3 রকম বিস্কুটের মধ্যে কিন্তু ক্রিম আছে, মানে মিষ্টি আছে। আপনারা যদি চিনির পাউডারটা দিতে চান দেবেন, আবার যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। চা চামচের 1 চামচ করে দিয়ে দেব।
চিনির পাউডার দিচ্ছ।
হ্যাঁ, চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন।
সব বিস্কুটে মিষ্টি আছে,
সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
খুবই ভালো হচ্ছে।
এখানে আমি লিকুইড দুধ 1 কাপ নিয়েছি, ভালো করে জাল করে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একদমই কিন্তু অল্প অল্প করেই দিতে হবে। এই বিস্কুটের মধ্যে না খুব একটা বেশি আর কি লিকুইড দুধ লাগে না। আপনারা এই লিকুইড দুধের বদলে জল দিয়েও এই কাজটা করে নিতে পারেন।
আমি তাহলে এটা ডোটা করি।
করো একদমই কিন্তু দিদি অল্প অল্প করে দেবে, অত অত একসঙ্গে ঢেলে নাওনি, হাতের করে এইভাবে করে নেবে, আর লাগবে না মনে হয়।
অল্প অল্প, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, না লাগবে একটু হয়তো।
ভালো করে মিশিয়ে নাও। একটা ডো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, আর দিদি তো একটা ডো বানাচ্ছে, আর একটা যেটা আর কি বাকি আছে এই ডোটাও বানিয়ে নেব আর কি। একদমই অল্প করে কিন্তু লিকুইড দুধটা দিতে হবে। দেখুন বন্ধুরা, তিন কালারের ডো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবারে কি করছি আপনারা শুধু দেখতে থাকুন। এখানে আমি একটা পলিথিন নিয়েছি, আর এই পলিথিন কিন্তু প্রত্যেকটা শাড়ির সঙ্গেই থাকে। চাটুর উপরে এই পলিথিনটা দিয়ে দিলাম। ইয়েলো কালারের যে ডোটা আর কি হয়েছে, এটা একদমই পুরো রোলের মতো বানিয়ে নেব। লেমন বিস্কুটের ডোটা খুব সুন্দরভাবে লম্বা করে নিয়েছি। এবার আমি নিয়েছি চকলেট কালারের ডোটাও সেম একইভাবে আমি এইভাবে লম্বা করে নেব। আর একটা কথা আমি বলছি, ডোটা যদি আপনারা খুব শক্ত করেন তাহলে কিন্তু এই লম্বাটা করতে পারবেন না, চারিদিক দিয়ে ফেটে যাবে। দেখা পাচ্ছেন কতটা আর কি ডোটা করেছি, এই রকমই একদম সফট করতে হবে। দেখুন ইয়েলো কালারটা এই রকমই গোল থাকবে আর কি, লম্বা। আর যেটা আর কি চকলেট কালার, প্রথমত লম্বা করে নিয়েছি, তারপর হাত দিয়ে এইভাবে একটু চওড়া করে নিচ্ছি। দেখুন
ভালোই হচ্ছে চাল।
ভালো হয়নি?
হ্যাঁ।
দেখুন এইরকমই চওড়া করে নিয়েছি। এবারে ঠিক ইয়েলো কালারের যে গোলটা করেছি ঠিক এইভাবে মাঝে দিয়ে দেব, একদম মাঝে দিয়ে দিলাম। এবারে দু ধার থেকে এইভাবে চেপে দেব। এবারে এদিকটাও সেম একইভাবে মুড়ে দেব, মানে হলুদটাকে আর কি খুব সুন্দরভাবে কভার করে দিয়ে দেব। এবারে একটু হাত দিয়ে গোল করে নেব। অরেঞ্জ কালারের যে আর কি বিস্কুটের ডোটা বানিয়েছিলাম এইভাবে পলিথিনের মধ্যে দিয়ে দেব। পলিথিনটা একটা সাইড থেকে কেটে নিয়েছি, আর ডোটা ঠিক এইভাবে মাঝে দিয়ে দেব।
এখানে একটা বেলেন নিয়েছি, যেমনই আমরা আর কি রুটি বেলি সেই রকমই এবার বেলে নেওয়া হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। এখানে আমি একটা সসপ্যান নিয়েছি, হাতের কাছে এই মুহূর্তে আর কি সসপ্যানটাই ছিল। একদমই রুটির মতো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে বেলে নিয়েছি। এই সসপ্যানের শেপে আর কি এইভাবে আলতো হাতে চেপে দিলে খুব সুন্দরভাবে একটা শেপ এসে যাবে। এই দেখুন, এই একটা দাগ পড়ে গেছে, এই দাগে ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নেব।
সমান করে কেটে নেবে, তাই তো?
হ্যাঁ, এইভাবে চারিদিক থেকে আরও একটা ডো বানিয়ে নেব পরে। এই দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গেল। এইভাবে ঠিক মাঝে একদমই দিয়ে দেব, একদমই মাঝে দিয়েছি। এই দেখুন, এবার এই প্লাস্টিকটা এইভাবে আলতো হাতে এইভাবে আর কি যে রুটিটা বানিয়েছিলাম এইভাবে ছাড়িয়ে নেব। এই কাজটা একটু আলতোভাবেই করবেন, খুব হুটপাট করবেন না। এই দেখুন কত সুন্দরভাবে প্লাস্টিক থেকে উঠে গেল। এটা একদম রোলের মতো বানিয়ে নেব। ঠিক একদম উল্টো পিঠটাও একইভাবে করে নেব, একটু আর কি টাইট ভাব করতে হবে। এবারে প্লাস্টিক সঙ্গে এইভাবে রোল বানিয়ে নেব। একদমই এটা কিন্তু টেনে টেনে রোলটা করতে হবে, কোনো জায়গা আর কি যেন লুজ না থাকে। এইভাবে আরও একটা বানিয়ে নেব। আরও একটা বন্ধুরা বানিয়ে নিয়েছি। এবারে চলে যাব টানা ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে নর্মাল জায়গায় রাখবো 5 ঘন্টা। আর যদি ডিপ ফ্রিজের মধ্যে আপনারা রাখেন তাহলে 2.5 ঘন্টা থেকে 2 ঘন্টা, মানে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা রাখলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবারে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসবো। ফ্রিজে থেকে বার করে নিয়ে চলে এসেছি। আমি নর্মাল জায়গাতেই রেখেছিলাম ফ্রিজের মধ্যে, 5 ঘন্টার মতো রেখেছি। এবারে প্লাস্টিক থেকে খুলে নেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
গ্যাস বা উনান না জ্বালিয়ে কত সুন্দর মিষ্টিটি হয়েছে দেখুন।
না,
এখানে একটা ছুরি নিয়েছি, এবারে ছোট ছোট পিস করে নেব। এই দেখুন মিষ্টিটা কত সুন্দর দেখতে হয়েছে, ভিতরে হলুদ, তারপর আর কি ক্যাডবেরি, তারপরে কমলা, তিন কালারের দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে একে একে সব পিস করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর হয়েছে।
মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে।
তাও বন্ধুরা উনুন বা গ্যাস না জ্বালিয়ে যদি এই রকমই শুধুমাত্র 5 টাকার বিস্কুট দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। আর তিনটে কালার হয়েছে দেখুন, প্রথমত হলুদ, তারপরে কালো, তারপরে কমলা কালার, তিনটে কালার খুব সুন্দর এসছে।
তিন কালার, তিন কালার, হেব্বি সুন্দর হয়েছে।
আর দিদি তো খালি বলছিল যে তুমি হ্যাঁ উনুন না জ্বালিয়ে তুমি কিভাবে মিষ্টি করবে,
বিস্কুটে কিভাবে করবে, কিভাবে এটা বানানো যায় না, খুবই সুন্দর হয়েছে মিষ্টিটা, খুবই সুন্দর।
তো এবার বুঝতে পারলে আইডিয়াটা ভালো।
হ্যাঁ, বিস্কুটের মানে উনুনের কাছে যেতে লাগছে না, গ্যাসের কাছে যেতে হচ্ছে না, খুবই সুন্দর মিষ্টিটা বানানো হয়েছে।
হ্যাঁ, এইরকম যদি কিছু জিনিস আর কি বানানো আর কি হয়, আমারও যেমন ভালো লাগে, আমি মনে করি আমার বন্ধুদেরও ভালো লাগবে। সবসময় উনুনে বা গ্যাসে রান্না বান্না ভালো লাগে না, যদি এইরকমই মানে বানিয়েই মাত্র ফ্রিজের মধ্যে দিয়ে খেয়ে নেওয়া হবে, বেশ মন্দ লাগবে না।
ও বাবা,
আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন। আর বিশেষ করে না এই মিষ্টিগুলো বাচ্চারা বেশি পছন্দ করে। এইভাবে বানিয়ে রেখে ফ্রিজের মধ্যে রাখবেন, টিফিন দিতে পারেন বা বিকালে ঘুম থেকে উঠলে আর কি দিতে পারেন, বাচ্চারা খুবই ভালোবেসে খেয়ে নেবে।
যখন বাচ্চারা কাঁদবে তখন বাচ্চাদের হাতে ধরে দিলে হয়ে যাবে মিষ্টি।
দিদি বলছে যখন কাঁদবে তখন নাও, নিয়ে নাও দিদি।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, দেখেছো,
এই দেখুন
খুবই সুন্দর হয়েছে।
তিনটে কালার দুদিকেই, যেদিকেই ঘোরাবো তিনটে কালার লাগছে।
তিন কালার।
হ্যাঁ নাও দিদি, খাওয়া শুরু করো, আমি একটা ভেঙে দেখাবো। এই দেখুন কত সুন্দর, দেখুন একদম ভিতর থেকেই তিনটে কালার।
দিদি, কেমন হয়েছে বলো এই মিষ্টিটা?
বলো। উফ, বিস্কুট থেকে উনুন জ্বালতে লাগলো না, গ্যাসের কাছে যেতে লাগলো না, খুবই সুন্দর হয়েছে, কি বলবো, ফাটাফাটি।
সত্যিই বন্ধুরা, খেতে অসাধারণ লেগেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে।
দেখো হাতে লেগেছিল, আমি সেটাও দেখেছি।
এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখনই রোলটা করেছিলাম, আপনারা যদি ফ্রিজের মধ্যে না রেখে খান তখন কিন্তু একটু নরম থাকবে। ফ্রিজের মধ্যে দিলে কি হয়, মিষ্টিটা একটু শক্ত মতো হয় আর কাটারও পর একটা শেপ খুব সুন্দর বোঝা যায়। এই জন্যই কিন্তু ফ্রিজে দেওয়া, আমি বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।